এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষ ভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিল বিশেষ ভাবে পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি যার দেওয়া সদ্দাল মিসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসার ইহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট এন্ড ইজে ফ্রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এতে কাফ করা

প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয়দিন দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে নবিত তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা আমরা এতেকাফ করতে না পারলে রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলে যেন এই রাতগুলো বিশেষ করে সেন্ট্রাল মসকে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে ইসলাম এবং জিবাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

কুরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কুরআন হতে পারে কুরআনের হালাকায়ে জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কুরআনের সাথে অ্যাটাচমেন্টে বাড়াই ক্লাস 10 এর ছাত্র ফমাদানে চার নাম্বার কিয়ামুল লাইল করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি লাইল করতেন এবং তিয়ামুল লাইল শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি কদরের সাথে জুড়ে দিয়েছেন সাইয়ে বুখারীর বর্ণনা তিনি বলেছেন মান ক্বামা লাইলাতিল ক্বদর ইমানাও ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন যামবি কদরের রাতে যে লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবে তাহলে ক্যামুল লাইলটা রাসুল বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পুরানিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাই এখন হলো আব্দুমের রব্বিহি ও সাজিদ্দ আহ যখন শেষদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে যেটা হয়তা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুজা ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামুল্লা এত যে সুন্দর ছিল আম্মা জান আশারদুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুজ্লামের ক্যামুল্লা কেমন ছিল কিভাবে লাল করতেন তার মধ্যে আয়সা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা